আজকে আমি আপনাদেরকে বলবো, মাত্র দশ টাকায় আপনি সবচেয়ে সেরা চিকিৎসাটা কোথায় পাবেন। অনেকেই ভাবে দশ টাকা চিকিৎসা মানে ভালো হবে না, এটা আপনি সম্পূর্ণ ভুল করেছেন। আপনি মনে রাখবেন, দেশের সেরা মেডিকেল স্টুডেন্টগুলা যখন বিসিএসে অর্থাৎ একটা পরীক্ষায় চান্স পেয়েই তারা দেখা যায় যে মেধাবী স্টুডেন্টরা বিসিএসে চান্স পেয়েই তারা সরকারি হসপিটালে টিকে। দু একটা হয়তো বা এদিক সেদিক হতে পারে, তবে বেশিরভাগ হলো মেধাবী স্টুডেন্টরাই বিসিএসে চান্স পায়, তখন তারা সরকারি হসপিটালগুলোতে তারা সেবা দেয়। মাত্র দশ টাকায় আপনি সেরা চিকিৎসাটা পেলে আপনার ক্ষতি কী, বরঞ্চ আপনার লাভ। আমি আজকে আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি, কোন কোন হসপিটালগুলোতে আপনারা গেলে আপনারা ভালো চিকিৎসা পাবেন। যেমন ভালো চিকিৎসা কিন্তু কম টাকা, যেমন number one Kurmitola general hospital, ঠিকানা হলো কুর্মিটোলা, ঢাকা ক্যান্টনমেন্ট। ফোন হলো plus eight eight zero two two double five zero six two three five zero. National Institute of Neuroscience and Hospital, ঠিকানা হলো শেরে বাংলা নগর, আগারগাঁও, ঢাকা বারোশো সাত। Phone zero two five eight one five one three six eight. আরেকটা বলতেছি zero two four eight one two zero zero seven nine. এরপর হলো National Institute of E N T, নাক কান গলা, এটা হলো বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা বারোশো আট। ফোন হলো zero two eight eight seven eight one double five. এরপর হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঠিকানা হলো বকশীবাজার, ঢাকা বারোশো তিন। Phone zero two nine double six eight six nine zero. Mugda medical college হাসপাতাল, মুগদা, ফোন হলো zero two seven two one five four double zero. এরপর হলো শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, ঠিকানা হলো শেরে বাংলা নগর, ফোন হলো zero two nine one double two five six zero. এরপর হলো জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল, ঠিকানা হলো শেরে বাংলা নগর, আগারগাঁও, ঢাকা বারোশো সাত। এরপর হলো জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতাল, এটা হলো মহাখালী, ঢাকা বারোশো বারো। ফোন হলো zero two nine eight nine three four nine one. এই হসপিটালগুলোতে সকালবেলা বহির্বিভাগে মাত্র দশ টাকায় টিকিট কেটে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে পারবেন, অর্থাৎ আপনি সেরা চিকিৎসাটা পাবেন। বরঞ্চ আপনি চেম্বারে প্রাইভেট।